হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও আছি মোটামুটি ভালোই। আজকে সকাল 10:30 বাজে, এখন ব্লগটা শুরু করেছি। আর এখন কোথায় জানো? কালকে অবধি বাপের বাড়ি ছিলাম, এখন হলো গিয়ে সকালবেলা বেরিয়ে এসেছি। তো চলে এসেছি বাড়িতে। আর এসেই দেখো ছাদে এসেছি। অভয় বাবা ছাদে চলে এসেছে, তো আমিও একটু দেখতে আসলাম ছাদের পরিস্থিতিটা। এসে দেখছি লেবুগুলো সব পেকে পুরো দেখো হলুদ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরাও, তোমাদের সাথেও শেয়ার করেছি। আর ও কেন ছাদে ছুটে আসে জানো? ওর ফুল গাছের টানে। ওই দেখো ওর ফুল গাছগুলো কী অবস্থায় রয়েছে সেটা দেখার জন্য এসছে। ফুল গাছগুলো লাগিয়েছে বেশি দিন হয়নি, তার মধ্যে আবার সার দিয়েছে জানো তো। সার দেওয়াতে গাছগুলো একটু ঝিমিয়ে পড়ছে, তো এখন বলছে জল দিবে না, সেটা বলার জন্য এসছি। আর এই যে একটা ফুল হলো গিয়ে শুকিয়ে গেছে বলে আমি ছিঁড়ে ফেলেছি। এবার আমার দেখে অভয় এবার ফুল ছিঁড়বে, মানে ও যেটা দেখবে সেটাই ওর বায়না। তো ভালো ফুলটা ছিঁড়তে যাচ্ছিলো, ওকে আটকে দিলাম। আর এদিকে আরেকটা ফুল হলো গিয়ে শুকিয়ে পড়ে রয়েছে, তো সেটা ওকে দিয়ে ছিঁড়ে নিলাম, তা না হলে ও ভালো ফুলটাই ছিঁড়ে নিত। তো যাই হোক, ড্রেস চেঞ্জ করেই চলে এসেছি আসল কাজে। আগে পিছু কোনো কিছুর দিকে তাকাইনি, আগে মেন কাজ যেটা, যার জন্য সকাল সকাল বেরিয়ে আসতে হয়েছে, সেটা হলো অভয়ের বাবার জামা কাপড়গুলো ধুতে হবে। তো এগুলো আজকের মধ্যে না ধুলে না শুকোবে না, তো এগুলো নিয়েও আবার কালকে সকাল সকাল বেরিয়ে যাবে। তো সেই জন্য আগে হলো কি ওর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি আমি, মানে ভিজিয়েছি, এসেই ভিজে কিছুক্ষণ পরেই ধুয়ে দিয়েছি, তারপর এখন মেলে দিচ্ছি। এখনও খাওয়া দাওয়াও হয়নি, এরপরে যাব খাওয়া দাওয়ার পার্টি। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। সেটা হলো মানে অনেকদিন ধরেই শেয়ার করব ভাবছি, কিন্তু করতে পারছি না। আমাদের এই পেঁপে গাছটা দেখো কতটা লক্ষ্মী, একটা গাছের হলো গিয়ে 5টা ডগা বেরিয়েছে, আবার নিচে দেখো দুটো, মোট 7টা। আর প্রতিটার মধ্যে দেখো কতগুলো করে পেঁপে ধরেছে। তো ভাবো মানে এরকম যদি একটা গাছে পেঁপে ধরে তাহলে কি আর আমাদের পেঁপের অভাব হয় না কোনো সবজির অভাব হবে বলো? তো সবচেয়ে বড় কথা দেখো কত অদ্ভুত তাই না জিনিসটা, মানে এত সুন্দর করে প্রতিটা ডালে পেঁপে ধরেছে, কি বলবো। মানুষের একটা গাছে পেঁপে হয় না, আর আমাদের দেখো কতটা সুন্দর লাগছে। তো এটা তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করবো করবো করে না আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম ছাদেও এসেছি যেহেতু, চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করে দিই। এই দেখো কতটা সুন্দর, আর প্রতিটা গাছে দেখো সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে তাই না?
তো যাই হোক চলো, এইখানে পাট তো মিটে গেছে। এরপর নিচে গিয়ে দেখি আমার ছেলে কি করছে। ও না খুব দুষ্টুমি করছিল, তো খাটের উপর ওকে অনেকগুলো খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। ওর বাবার সাথে দুগাল ভাত খেয়েছিল, ওতে ওর কিছু হয়নি। এখন আমিও খাবো, ওকে একটু খাওয়াবো। তার আগে বলে রাখি, মা কিন্তু বাড়িতে নেই। আমরা আজকে সকাল সকাল আসবো, মায়ের সাথে দেখা হয়নি, মাও সকাল সকাল বেরিয়ে গেছে। কোথায় জানো? একটা বিয়ে বাড়ি রয়েছে, তো এখানে বিয়েতে যায়নি, বউ ভাতে গিয়েছে। তো আমরাও চলে এসেছি, তো মায়ের সাথে আমাদের দেখাও হয়নি। আর এখন কটা বাজে দেখো, এখন বাজে হলো গিয়ে পুরো 11টা থেকে একটু বেশি। তো হলো গিয়ে মা কোনো রকমে রান্না করে রেখে গেছে বাবার মতো, হয়তো ভেবেছে আমরা এখন আসবো না, বিকেলে আসবো। তো আমরা চলে এসেছি, এসে বাবার খাবারটা ভাগ বসিয়ে দিয়েছি। আর আরও একটা নতুন জিনিস দেখো, কয়েকদিন এই ছোটো উনুনটায় রান্না করেছি, আর মা এটা পোষাচ্ছিল না, আরেকটা বড় উনুন করেছে। এবার তোমাদেরকে দেখাবো কি কি রান্না করে রেখে গেছে মা। এই দেখো আলু ভাজা করেছে আর ডাল করেছে। তো ও তোমাদের দাদাভাই খেয়েই আবার বাজারে চলে গেছে বাজার করতে। তো এইটুখানি আলু ভাজা রয়েছে, আর এই যে ডালটা নিয়েছে এমনভাবে কতটা পড়েও রয়েছে। যাই হোক, মাঝে আর কিছু শেয়ার করা হয়নি। তারপর তোমাদের দাদাভাই চলেও এসেছে বাজার থেকে, আর কি কি মাছ এনেছে চলো একবার দেখাই। অনেক মাছই এনেছে, আর প্রতিটা মাছই আজকে পছন্দের মতো। তো কি বলো তো, এই কয়দিন না ফ্রিজটা বন্ধই ছিল। আমি বাপের বাড়ি যাওয়ার আগে থেকে যে একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, সে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফোনটা আমার খারাপ হয়ে গেছে, একটা কষ্টের বিষয়, মানে এত কষ্ট কি বলবো, বুক মানে মুখ ফুটে কাউকে বলতে পারছি না, এতটাই কষ্টের জিনিস। কত ভিডিও রয়ে গেছে ফোনটায়। তো তখন থেকে ফ্রিজটা বন্ধ। এটা হলো শঙ্কর মাছ, আর ওইদিকে রয়েছে পাবদা মাছ। এখন একটা মাছ রয়েছে যেটা ও খুব পছন্দ করে, সেই মাছটা কী মাছ জানো? চলো সেটা দেখাই এবার। এই দেখো, এটা খুব পছন্দ করে, অভয়ও পছন্দ করে, কিন্তু এত কাটা এত পরিমাণে, তারপরও কষ্ট করে হলেও খাওয়াই, কী করবো বলো। এটা হলো ইলিশ মাছ। তো যাই হোক, বাজার তো সব চলে আসলো, এবার এগুলোকে আবার গুছগাছ করে রাখতে হবে। সব তো আর একদিনে খেলে হবে না, কিছু ফ্রিজে রাখবো। আর বেগুন এনেছে, চালতা এনেছে। চালতা কেন এনেছে জানো? হলো গিয়ে আচার খাবে। আর হলো গিয়ে বেতের শাক। তো বেতের শাক এখানে জমিতেই প্রচুর রয়েছে, আর ও তারপরও বাজারে গেলেই কিনে নিয়ে আসবে। এই জন্যই মা মাঝে মাঝে রেগে যায়, ও যাই দেখে না তাই কিনে নিয়ে চলে আসে। তো চলো যাই হোক, বাজারগুলো বের করে নিই ঝটপট, আর সব গুছগাছ করিয়ে নিই। কটা বেগুন হলো? একটা বেগুন, দুটো বেগুন, আর এটা নিয়ে কটা?
এটা দুটো, আর দুটো, তিনটে,
এক, তারপর তারপর ইয়েস।
দুটো। মা এটা দুটো, এটা
ধনেপাতাগুলো দেখাও, দেখো ধনেপাতা বাটা কিনে দিতে পারতো গো, এরকম ভাবে নষ্ট করলে।
একটা দুটো।
ফ্রিজটা অনেকদিন বন্ধ থাকাতে না কেমন একটা গন্ধ হয়ে গেছে, তো অনেকক্ষণ খুলে রেখেছি জানো তো। খুলে রাখার পর তারপরে হলো গিয়ে চালিয়েছি, চালানোর পর মাছগুলোকে ভরে রেখেছি। মানে কেমন একটা বিশ্রী বিকট গন্ধ, এটা খুলে না রাখলে গন্ধটা যেতই না। তো দেখো, ও তার মধ্যে আবার আমি এসে এটাকে ধুয়েছি তার আগের দিন, কালকে হলো গিয়ে সব বের করে পরিষ্কার করে ধুয়েছি, কতটা চকচক করছে এখন। আর এরপর মাছে কী দেবো বলো তো, বেগুন দেবো, তো ওই জন্য বেগুন কেটে নিচ্ছি। আর ইচ্ছা আছে চালতার টক করব। একটু মাঝখানে বসে খাও, পড়ে যাবে তো। ওখানে যাও, মাঝখানে যাও, যাও যাও। কথা শুনতে হয়। যাও যাও, ওইখানে যাও, পিছনের দিকে পড়ে গেলে কিন্তু ব্যথা পাবে। হ্যাঁ, গুড বয়। আর একটু মাঝে যাও। এরপর অনেক তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি। রান্না বসিয়ে দেখো কত চটজলদি শাকটা কেটে নিচ্ছি। একটা ঘটনা ঘটেছে কি জানো তো, শাকটাকে তাড়াহুড়ো করে কাটতে গিয়ে দেখছি শাকটার মধ্যে একটা কেঁচো, আর এই যে আমার ঘৃণা ধরে গেছে, তারপর থেকে আমি একটা একটা করে বেচেছি। তারপর সন্ধ্যাবেলা একটু বসলাম হলো গিয়ে সবেদা নিয়ে। তো তোমার দাদাভাই সেই দুপুরবেলা ভেঙেছিল সবেদাটা, ভেঙে আমার জন্য রেখেছিল। আমি সারাদিন আর সময় পাইনি কাজের চাপে, তো এখন একটু ফ্রি পেয়ে খেতে বসেছি।
হ্যালো, আমি এই দেখো সবে পুজো দিয়ে আসলাম। সন্ধে পুজো অনেক আগে হয়ে গেছে। আর এদিকে এরা বাপ আর ছেলে মিলে কি করেছে জানো? দেখবে কি করেছে, এই দেখো। ওর বাবা হলো কি কফি খাবে বলে দুধ এনেছে 2 প্যাকেট, কামড়ে দিয়ে দিয়েছে। তো কামড় দিয়ে দিয়েছে, তো এটা আর চলবে না, কারণ বাবা এটা খায় না। আর এটা কি? ও এটা কফিটা। আর এই তেলে ভাজা এনেছিল, ওদেরটা ওরা খেয়ে নিয়েছে। খাওয়া গেছে তোমারটা? তোমারটা খেয়ে নিয়েছো? বাবারটা খেয়ে নিয়েছে? এই এখন শুধু আমি বাকি রয়েছি, তো আমারটা একবার আমি খাবো, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে।
Good evening.
তাকাও এদিকে, আগে বলো, এই যে এদিকে তাকিয়ে বলো, বলো গুড ইভিনিং।
Good evening. কি মজা, গুড ইভিনিং।
আচ্ছা,
আমি তো খাই।
আলুর চপ আর বেগুনি। বেগুনটা আগে খেতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। খাবে? কামড় দাও।
ব্লক।
তো ওর বাবার দোকানে গিয়ে আবার দুধ এনেছে, ওই দুধটা তো এঁটো করে দিল। আর এসে দেখছি বিস্কুটও নেই, তো নতুন বিস্কুট ঢেলে নিলাম। আর এইদিকে কফি তৈরি হচ্ছে। তো সন্ধ্যাবেলা কফি খেতে কিন্তু ভালোই লাগে। তার মধ্যে তেলে ভাজা এনেছিল, কেন জানো, কফির সাথে একসাথে খাবে বলে। তো তখন আর কফিটা বানানো হয়নি, তাই তেলে ভাজাটা আর কফিটা আলাদা আলাদাই খেতে হলো। তো বন্ধুরা যাই হোক, আজকের ব্লগটা আমি কফি খেতে খেতেই শেষ করব, ঠিক আছে? খেতে খেতে না সবাইকে দিয়ে দেবো, তা দিতে দিতেই ব্লগটা আমি শেষ করব। তো তোমাদের ব্লগটা আজকের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর সবাই আমার পাশে থেকো, ঠিক আছে? একইভাবে যেভাবে তোমরা আমাকে ভালোবেসেছো ওইভাবেই পাশে থেকো, আর আমি তোমাদের সবসময় পাশে আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা, শুভরাত্রি সকলে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর প্রত্যেকটা লাইক করে দিও বন্ধুরা, আর সবাই একই রকমভাবে আমার পাশে থেকো।
দুধ খেলাম এখন থেকে।
তো চলো টাটা।